নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে জীবনে চলার পথে কোন ধরনের শিক্ষার মধ্যে দিয়ে তুমি বর্তমানে চলেছ। তাহলে প্রথমে আমি কার্ডগুলোকে ভালো করে সাফলিং করে নিচ্ছি, এরপর আমি স্প্রেড করছি, আর এবার আমি দুটো কার্ড তুলে নেব রিডিংটার জন্য। First card, second card. First কার্ডটা হচ্ছে নোথিংনেস আর সেকেন্ডটা হচ্ছে মাইন্ড। এখানে আমরা কি বুঝতে পারছি চলো জেনে নিই। এর অর্থ হলো, প্রথম কার্ডটা অর্থ হলো হচ্ছে শূন্যতা, একে একাকিত্বও বলা চলে। তোমার বর্তমানে উচিত নিজের মধ্যে নিজে থাকা। যখনই নিজের মধ্যে তুমি ধ্যান দেবে, দেখবে তোমার সব কিছু প্রথমে অন্ধকার, খালি মনে হবে, যেখানে কিচ্ছু দেখা যায় না। তখন এই খালি ভাব থেকে অথবা অন্ধকার থেকে তোমার ভয় পাওয়া উচিত নয়, উপরন্তু তোমার আরাম অনুভব করা উচিত। প্রথমে মনে হবে এই খালি ভাব ও শূন্যতায় কোনো কিছুই নেই, কিন্তু ধীরে ধীরে অভ্যাস করার ফলে তোমার ভালো ফিল হতে থাকবে। তোমার মনে হবে এতে তো অনেক কিছু আছে। যেভাবে যেভাবে তুমি ধ্যান লাগাবে, নিজেকে তার সাথে জুড়বে, তখনই তোমার ভালো লাগতে লাগবে। শূন্যতার ফিলে বহু বিচার আসে, সেটাকে তোমার আসতে দেওয়া উচিত, বিচারগুলো আটকানো উচিত নয়। বিচারগুলোকে আসতে যেতে সব কিছু কিন্তু দিতে হবে, অর্থাৎ বিচারগুলোকে আসতে যেতে দিতে হবে। এই কার্ডটি তোমাকে বলে দিচ্ছে যে ধ্যান কি করে করবে, শূন্যতার সাথে নিজেকে কি করে জুড়বে, এই শূন্যতার গভীরতায় কিভাবে যাবে। যেভাবে যেভাবে তুমি ধ্যান লাগাবে, নিজেকে তার সাথে জুড়বে, তখনই তোমার ভালো লাগতে লাগবে। শূন্যতার ফিলে বহু বিচার কিন্তু আসে, সেটাকে তোমার আসতে দেওয়া উচিত, বিচারগুলো আটকানো উচিত নয়। বিচারগুলোকে আসতে যেতে তুমি দেখো। এই কারণে শূন্যতার অর্থ কিছুই নেই থেকে নেই বলা যায়, কারণ এর মধ্যেই সব কিছু নিহিত আছে।
ধ্যান দিয়েই আমরা শূন্যতার গভীরে প্রবেশ করতে পারি। তোমাকে ইনার ওয়ার্ক করতে হবে, নিজের প্রতি ধ্যান দিতে হবে, নিজের উপর কাজ করতে হবে। এই কার্ডটা তোমাকে সেটাই বোঝাতে চাইছে। বাস্তবে তুমি বিভিন্ন বিচার দিয়ে তোমার মাথায় ভরে রেখেছো। এটি তোমার মনের স্থিতি নির্দেশ করছে, অর্থাৎ সেকেন্ড কার্ডটার কথা আমি বলছি। তুমি তোমার মধ্যেকার বিচার একটি কাগজে লিখে ফেলো এবং যে কোনো বিচার তোমার মাথায় আসছে, যখন তুমি সেই বিচারগুলো পড়বে তুমি নিজেই হয়রান হয়ে যাবে এটাই ভেবে যে কতগুলো চিন্তাভাবনা তুমি যা মাথায় রেখেছো তা কতটা ফালতু এবং আবর্জনাময়, যার কোনো অর্থই নেই, মহত্ব নেই। আর তুমি সেই বিচারগুলির বোঝা নিয়ে ঘুরছো। মন খুবই গতিশীল, একসময় এখানে তো পরক্ষণেই অন্য স্থানে। মনই সমস্যা। মনের সঠিক ব্যবহার তুমি ততক্ষণ করতে পারবে না যতক্ষণ না তুমি জানবে যে মন ছাড়া কিভাবে থাকা যায়। শুধু ওই মানুষরা যারা মনকে ছাড়া থাকতে পারে তারাই মনের ব্যবহার করতে পারে, না হলে মনই তাদের ব্যবহার করে থাকে। এই মনই তোমাকে ব্যবহার করছে, সে তোমার নিয়ন্ত্রণকর্তা হয়ে গেছে আর তুমি মনের গোলাম হয়ে গেছো। কিন্তু মন খুবই চালাক, সে বলে সে শুধু উপকরণ, তুমিই মালিক। কিন্তু একটু ভালো করে দৃষ্টি দিলে বোঝা যাবে মন কিভাবে তোমাকে ব্যবহার করে চলেছে আর তুমি ভাবছো তুমি তাকে ব্যবহার করছো। তুমি মনের ব্যবহার খুব ভালোভাবে করতে পারবে যখন তুমি জানতে বুঝতে পারবে যে তুমি মনের থেকে আলাদা। তুমি সেই বিচারগুলোকে মহত্ব দিও না যেগুলো বেকার, শুধুমাত্র আবর্জনাপূর্ণ। মাথায় বিচারের জন্য যত কম ট্রাফিক হবে, জীবনে চলার পথ ততই কিন্তু সোজা হবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা এই দুটো কার্ডের মাধ্যমে জানতে পারলে তোমার জীবনে চলার পথে কোন ধরনের শিক্ষার মধ্যে দিয়ে তুমি বর্তমানে চলেছ এবং তোমাকে কি চেঞ্জ করলে তুমি ভালো থাকতে পারবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা এবং নমস্কার।